একজন রাজনীতিবিদ হিসাবে যে বঙ্গবন্ধুকে নিয়ে যেগুলো বলছেন এগুলো খুবই শিশু সুলভ কথাবার্তা যে বঙ্গবন্ধু স্বাধীনতা চান নাই যে লোক জীবনের সিংহভাগ কাটিয়ে দিলেন দেশকে স্বাধীন করার জন্য তিনি স্বাধীনতা চান নাই উনি ওই রাতে পালিয়ে গেছেন ওই রাতে উনি খুব ভালো করেই জানেন যে আর্মিরা কাকে চায় আর্মিরা যদি ওনাকে না পায় এদেশে কেমন মেশাকার করবে ওনার বলা বহুবার বলেছেন আমি তাদের আমাকে করেছে বলছে আমাকে ওরা ওদের টার্গেট আমি আমি যখন ধরা পড়ব তখন আর বিষয় না আর উনি যদি পালিয়ে যেতেন তাহলে পাকিস্তান এই ন্যারেটিভ তৈরি করতে যে দেখো ভারত এটা করছে ভারত থেকেই আমাদের এই হচ্ছে মুজিব হচ্ছে ভারতের চর এইভাবে যেটা এখনো এরাও বলে মুজিব হচ্ছে ভারতের চর এভাবে এরা এখনো মানে দুঃখে ফেটে যায় ওদের যা ফেটে যায় যে কীভাবে পাকি এই সোনার পাকিস্তান থেকে আমরা পাক পাকিস্তান থেকে আমরা আলাদা হয়ে গেলাম সে এদের এই এরা এই যে যারা টু পয়েন্ট স্বাধীনতা তো এইটা নিয়ে নতুন করে কিছু বলার নাই এই মুক্তিযুদ্ধের গল্প বলে বলে বাংলাদেশের এইট্টি পার্সেন্ট ভুয়া মুক্তিযোদ্ধা বানাইছে তিরিশ লাখের গল্প বানাইছে এই মুক্তিযুদ্ধের চেতনা নামে আমরা শহীদদের একটা তালিকা করি নাই ছয় হাজার সাতশো সাতান্ন জন শহীদ মুক্তিযোদ্ধা ভাতা নেয় তাহলে শহীদের তিরিশ লাখের গল্প কতজন আসছে বীরঙ্গনা পাঁচশো চারজনের তালিকা আছে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে আপনি দুই লাখ বীরঙ্গনার গল্প বলেন কেন পঁচিশে মার্চ যখন গোল টেবিল রাউন্ড টেবিল মিটিং ফেল করলো সন্ধ্যার পরে ইতিমধ্যে ক্র্যাকডাউনের প্রিপারেশন চলছে আওয়ামী নেতারা খবর পেয়ে গেছেন রাতে ক্র্যাকডাউন করবে তাজউদ্দিন আহমেদের ডায়েরিতে পরিমাণ লিখছে তাজউদ্দিন আহমেদ প্রতি নাম্বারে গেছে গিয়ে বলতেছে মুজিব ভাই আমরা তো পালাইতে হবে কিছুক্ষণ পরে তো আপনার একটা বক্তব্য এবং সে একটা রেকর্ডার নিয়ে গেছে কাগজ কলম নিয়ে গেছে যে আপনি একটা বক্তব্য রেকর্ড করে দেন আমরা তো ছিন্নবিচ্ছিন্ন হয়ে যাব দেশে যুদ্ধকে অর্গানাইজ করতে হলে আপনার একটা বক্তব্য লাগবে সেটা দিতে অস্বীকার করেছে এরপর বলতো ঠিক আছে আপনি কাগজ কলম একটু লিখে দেন লিখে একটু সাইন করে দেন আমরা কী পড়বো আপনার পক্ষ থেকে মানুষকে জানাবো এটা প্রয়োজন আমি পড়বো আপনার তরফ থেকে সে বলতেছে আজকে ক্যাকডাউন হবে আমি এটার বিরুদ্ধে প্রতিবাদ করে করে দিছি অলরেডি এগুলো মেনে নেবো না সাতাশ তারিখে হরতালের ডাক দিয়েছি বাসায় গিয়ে নাকে তেল দিয়ে ঘুমা সাতাশ তারিখ হরতাল হবে শেখ মুজিব পঁচিশ তারিখে পালানোর আগে সে সাতাশ তারিখে হরতালের কর্মসেচু দিয়ে বলছে অবশ্যই পালিয়েছে সে ক্যান্টনমেন্টের সাথে অ্যারেঞ্জমেন্ট করেই পালাইছে ক্যান্টনমেন্ট গাড়ি আসছে তার সুটকেস রেডি করে দিয়েছে তার ওয়াইফ পুরো বর্ণনা আসছে হিস্ট্রির বইগুলোতে দেখেন সে আস্তে পালায় চলে গেছে যে একটা রাজনৈতিক দলের মহাসচিব উনি যেভাবে বলছেন এটা তো আমার বলার কিছু না ওনারা রাজনৈতিক দলের নেতা হিসেবে যা ইচ্ছা তা বলতে পারেন আমরা বলতে পারি না আমরা বলতে পারি না বলেই ফুয়াদ আশ্চর্য হচ্ছে আমাকে কেন হত্যা করা হয়নি যেটা আমাকে কেন গ্রেপ্তার করা হয়নি আমি কীভাবে বেঁচে আছি যেটা নিউ ইয়র্কে পলাতক একটা ইউটিউবার প্রতিদিন এগুলো বলে বেড়ায় আমি জানি না তার সাথে কিভাবে সুর মিলে গেল সে প্রতিদিন রাতে বঙ্গবন্ধু যে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন সেটা আমার ফ্যামিলির সাথে অন্য কেউ না আমার চাচা উনি চিরং ছাত্রলীগের নেতা বক্তিয়ার উদ্দিন চৌধুরী উনার নেতা হচ্ছেন জহুর আহমেদ চৌধুরী রাত বারোটার পরে তারা মাইকিং করেছেন রিক্সা নিয়ে বলে যে তোমরা যাও বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেছে এটা রাত বারোটার পরে এটা তারা সারা চিটং শহরে মাইকিং করেছে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এখন এটি কিভাবে দিয়েছেন এটি ওহি থেকে পাইছেন না পাইছেন সেগুলো আমি যাই না বাট এ উনি দিয়েছেন এবং পরের দিনের ইন্টারন্যাশনাল পত্রিকাগুলোতে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা দিয়েছেন এগুলো তো আছে এগুলো তো ডকুমেন্টের সানিসলামগীর আমরা দেখেছি আসলে যখন মুক্তি যোদ্ধার বেশ করে পাঁচ আগস্টের পরে মুক্তিযোদ্ধাদের উপর হামলা হয়েছে দেখেছি কাউকে জুতার মালা পড়াতে দেখেছি কুমিল্লায় সেদিকে নির্বাচন কমিশনার প্রধান তাকেও গলা জুতার মালা পরানোর ঘটনা দেখেছি তখন আমরা বলতে শুনেছি বা সুশীল সমাজকে বলতে শুনেছি মুক্তিযোদ্ধাদের উপর একটা অপমান হচ্ছে অত্যাচার করা হচ্ছে মুক্তিযোদ্ধাদের সম্মানহানি করা হচ্ছে এবং মুক্তিযোদ্ধাদেরকে যে ইয়েটা যে পাঁচ আগস্টের পর যেভাবে সারা দেশে টার্গেট করে নির্যাতন করা হচ্ছে টার্গেট করে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করা হচ্ছে টার্গেট করে পাঁচ আগস্টের পর পাঁচ আগস্টের পর থেকে এবং মুক্তিযুদ্ধকে টু পয়েন্ট জিরো নাম দেওয়া হচ্ছে তো সব তো একটা চক্রান্তের মধ্যে হচ্ছে যে স্বাধীনতা একাত্তর সাল মুছে দিতে হবে এখন নতুন স্বাধীন হয়েছে আমরা নতুন করে সাতচল্লিশের পরে আমরা স্বাধীনতা পেয়েছি সে নতুন নতুন ন্যারেটিভ তৈরি হচ্ছে তো এগুলোতে মুক্তিযোদ্ধারা ক্ষুব্ধ বা মুক্তিযুদ্ধের স্বপক্ষের লোকজন ক্ষুব্ধ এবং এটাকে যদি চেতনা বলা হয় যে চেতনার ব্যবসা যদি বলা হয় তাহলে এটা একটা ভুল কনসেপ্টে যাবে যেমন জুলাই আলারায় যেমন করছে চেতনার আপনি যেটা বললেন কোথায় জানি জুলাই একজন চেতনা ব্যবসা করছিল সে এগুলো হচ্ছে চেতনা কি তো দোকান থাকে না যে আপনি কিনে নেবেন চেতনা কি মানে একটা নীতি নীতি আদর্শ সে যদি মুক্তিযুদ্ধের নীতি আদর্শ যদি এগোতে থাকে আপনার তো সেখানে বলার কিছু নয় আরেকজন যদি জুলাইয়ের আদর্শে বিক্রি করতে থাকে জুলাইয়ের আদর্শে উদ্বুদ্ধ হয় সেখানে তো আমাদের কোনো আপত্তির কিছু নাই কারণ জুলাই নিয়ে তো অনেকগুলো বলছিলেন যে কোনো ইয়ে হয় নাই না এখানে চেতনার ব্যবসা যদি জুলাই চেতনার ব্যবসা খুব জমজমাট চলতেছে জুলাই চেতনা নামে নানা ব্যানার বের হয়ে সাহাবাগে অমুক জায়গায় তমুক জায়গায় মিছিল করতেছে যত মানে জুলাইয়ের পরে যত অপকর্ম যত মব সংস্কৃতির সাথে জড়িত সবগুলো কিন্তু জুলাই নাম দিয়ে হচ্ছে জুলাই ছাড়া কোনো একটাও হয় নাই যত মব করছে এগুলো দেখবেন যে আপনি খেয়াল করে দেখবেন রাজনৈতিক দলগুলোর হয়তো সংখ্যা আছে কিন্তু এই যে মফগুলোর একটা ব্যানার থাকে এটা তো জুলাই আসে কারণ জুলাই দিয়েই এর জুলাই সাংবাদিক চেতনা সাংবাদিক জুলাই শাহবাগ সাংবাদিক শাহবাগ চেতনা এইভাবে এদের নাম আছে কতগুলো আমি সবগুলোর নাম মনে করতে পারি না এগুলো সব এমন সব লোকজনরা এগুলোতে আছে প্রমিনেন্ট কেউ কে না কিন্তু তারা সমাজে এখন বড় বড় হত্যাকত্তা হয়ে অন্যকে হুমকি দেয় এরে দেখিয়ে নেব ওরে দেখিয়ে নেব সো চেতনা আমি ওইভাবে দেখি এটা তো কোনো দোকান না যে এটা ব্যবসা করবে আর চেতনা এখন লোকজন বলতেছে যে আওয়ামী লীগ যে জুলাই চেতনা বিক্রি করেছে মুক্তিযুদ্ধে চেতনা মুক্তিযুদ্ধের চেতনা যে বিক্রি করেছে দ্যাট ওয়াজ রাইট কারণ এখন দেখা যাচ্ছে যে পাঁচ আগস্টের পরে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ ছাড়া মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে কেউ কোথাও বলে না বিএনপি আজ মুক্তিযুদ্ধের একটা দল সেখানে একজন একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক বলা হয় কিন্তু তার দল মুক্তিযুদ্ধ নিয়ে কোনো কথা বলে না মুক্তিযোদ্ধাদের অপমান নিয়ে বঙ্গবন্ধুকে অপমান নিয়ে নম্বর নিয়ে তারা কোনো কথা বলে না তারা রুমিন ফারহানা তো আর দলীয় না এটা তো দল থেকে বলছি যে দল যে আফল করা সেটা সেটাকে তারা ইয়ে করছেন না তো তাহলে দেখা যাচ্ছে যে আপনি মুক্তিযুদ্ধকে আঘাত করছেন বলেই এটা প্রশ্ন আসছে এবং এখন মানুষ উপলব্ধি করছে যে আওয়ামী লীগ যে চেতনা করছে এবং সেটা ঠিক তারা ছাড়া চেতনার কথা বলারও লোক নাই